প্রিয় শিক্ষার্থী, আমরা অষ্টম শ্রেণীর প্রথম অধ্যায়ের প্যাটার্ন এই অধ্যায়টা নিয়ে আলোচনা করব। তো এখানে প্রথম যে বহু নির্বাচনীটা আমাদের দেওয়া আছে সেটা নিয়ে একটু কথা বলি। এখানে বলা হচ্ছে যে নিচের কোন ফলাফলটি ৯ দ্বারা বিভাজ্য সংখ্যা। এই চারটা অপশনের মধ্যে থেকে আমাদের একটা অপশন বাছাই করে নিতে হবে। তো এখানে অপশনটা হচ্ছে আমাদের খ। কারণ কি, ব্যাখ্যা কি? আমরা সংখ্যা নিয়ে খেলা ৭ পৃষ্ঠায় পড়েছি, তো সেখান থেকে এই প্রশ্নটা মূলত করা। আমরা যদি ঘটনাটা দেখি, সেখানে ২ নম্বরে আমাদের বলা ছিল যে দুই অঙ্কের যে কোনো সংখ্যার অঙ্ক দুইটির স্থান পরিবর্তন করলে, অর্থাৎ দুই অঙ্কের যদি কোনো সংখ্যার স্থান বিনিময় করা হয়, তাহলে বড় সংখ্যাটি থেকে ছোট সংখ্যাটি বিয়োগ করলে বিয়োগফল ৯ দ্বারা ভাগ দাও, তাহলে ভাগশেষ শূন্য হবে। অর্থাৎ ধরেন একটা সংখ্যা এখানে যেমন ৭৫ আর ৫৭ আছে, ৭৫ দুইটা স্থান বিনিময় করলে হবে কত? ৫৭, মানে ৫ এখানে দিলাম ৭ এখানে, তাহলে কত হচ্ছে যে এই ৭৫ থেকে ৫৭ যদি আমরা মাইনাস করে দিই তাহলে ৭ থেকে হচ্ছে ১৫, তাহলে ৮, আর হাতে ৫ ১ ৬, ৬ ১ ৭, তাহলে কত আসতেছে ১৮। তাহলে ১৮ কি ৯ দ্বারা বিভাজ্য, ৯ দুগুণে ১৮। এরকম আর আমরা যদি আরও অন্য কোনো সংখ্যা নিই, ধরেন যে আমরা একটা সংখ্যা নিলাম ৩৭, আর এরা স্থান বিনিময় করলে হবে ৭৩, তাহলে ৭৩ থেকে ৩৭ আমরা মাইনাস করে দিই, তাহলে দেখেন কত আসতেছে। কি বলছে যে বড় সংখ্যাটি থেকে ছোট সংখ্যাটি, তাহলে বড় সংখ্যাটি থেকে ছোট সংখ্যাটি অবশ্যই মাইনাস করবেন। তাহলে এখান থেকে ৭ থেকে আমাদের ১৩, ৭ ৪ ১৪, তাহলে ৮, হাতে আসতেছে ১, ১ আসছে যে ৩ ১ ৪, ৪ হচ্ছে ৫ ৬ ৭। আচ্ছা, এখানে একটু মিস্টেক হচ্ছে আমাদের, ৭ থেকে আমাদের ১৩ যাইতে হবে, তাই না? ৬ ৬ ১২, ১ ১৩, তাহলে এখানে হচ্ছে যে ৬ ৬, তাহলে হাতে ১ ৩ ১ ৪, ৪ আসছে ৭ মিনিটে ৩, এ ৩৬, তাহলে ৪ লং ৩৬, এই যে ৯ দিয়ে ভাগ গেল, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের এই নিচের কোন সংখ্যাটি ৯ দ্বারা বিভাজ্য, তাহলে এটা হচ্ছে উত্তর। ওকে, এবার আসেন আমরা দ্বিতীয়টা সমাধানটা দেখি। দ্বিতীয় ম্যাথমেটিকটা আছে। আসেন খ নম্বরে আমাদের বলা হচ্ছে যে ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল কত? এটা উত্তরটা হচ্ছে ক স্কোয়ার। কারণটা কি বা ব্যাখ্যা কি? দেখেন এখানে আমাদের কি হচ্ছে, ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যা, ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যা। আচ্ছা ক বাদ দেন, আপনি ধরেন প্রথম তিনটা, মানে ক্রমিক স্বাভাবিক সংখ্যা বলতে কি বোঝায়, এই যে ১, 3 5 7, এই যে এগুলো হচ্ছে প্রথমত বিজোড় সংখ্যা, এগুলো হচ্ছে ক্রমিক স্বাভাবিক, এগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যাও, মানে একের পরে 3, তিনের পরে 5, পাঁচের পরে 7, এরকম হবে। হ্যাঁ, ক্রমিক মানে হচ্ছে যে ধারাবাহিকভাবে চলবে। তো দেখেন এখানকার এই প্রথম দুটি সংখ্যা নিয়ে আপনি চিন্তা করেন তো, প্রথম দুটি সংখ্যা, তাহলে প্রথম দুটি সংখ্যার আমাদের কত আছে এখানে 1 আর 3 যোগ করলে কত আছে, 3 আর 1 4। আচ্ছা 4 4 4কে আমরা কীভাবে লিখতে পারি, এরকম লিখতে পারি না, 3 উপরে স্কোয়ার 4 লিখতে পারি, তাই না? তো আবার আপনি এই প্রথম তিনটে সংখ্যা চিন্তা করেন তো, 1 1 3 5, তাহলে 1 যোগ 3 যোগ 5, তাহলে কত আসতেছে, 5 3 হচ্ছে 8, 8 আর 1 হচ্ছে 9। আচ্ছা 9, 9কে আমরা কীভাবে লিখতে পারি, তাহলে 3-এর উপর স্কোয়ার 9 লিখতে পারি, তাই না? তো অনুরূপভাবে ধরেন এটা বাদ দেন, 1 বাদ দেন, এই তিনটা 3 5 7-এর কথা চিন্তা করেন তো, তাহলে 3 যোগ 5 যোগ 7, তাহলে 5 3 8, 5 3 হচ্ছে 8, 8 আর হচ্ছে 7, 8 7 14, 1 15। আবার এই চারটে সংখ্যা আবার নেন তো, আমরা যদি এই চারটে সংখ্যা যোগ বিযোগ করি তাহলে প্রথম চারটে ক্রমিক স্বাভাবিক সংখ্যা, তাহলে 1 যোগ 3 যোগ 5 যোগ হচ্ছে 7, তাহলে কত আসছে ফলাফল দেখেন, এখানে যে 3 আর 1 4, 4 আর 5 হচ্ছে আমাদের 9, 9 আর 7 হচ্ছে আচ্ছা 14, 15 16, তাহলে 16, তাহলে 16 কি কি আমরা এভাবে লিখতে পারি না 4 উপরে স্কোয়ার, তাহলে কি দেখেন খেয়াল করেন এখানে আমরা প্রথম দুইটা সংখ্যা যোগ করে কী পেলাম, 2-এর উপরে স্কোয়ার, প্রথম তিনটে সংখ্যা যোগ করে পেলাম 3-এর উপরে স্কোয়ার, প্রথম চারটে সংখ্যা যোগ করে ফলাফল করলাম 4-এর উপরে স্কোয়ার। তাই এরকম যদি আমাদের সংখ্যা যদি ক সংখ্যক হয় তাহলে কি হবে, ফলাফল ক স্কোয়ার হবে, তাই না? যেহেতু আমাদের প্রত্যেকবারে স্কোয়ার আসতেছে, তাহলে সংখ্যা যদি ক সংখ্যক হয় তাহলে ফলাফল ক স্কোয়ার হবে। তো এই হচ্ছে এ ব্যাখ্যা। হ্যাঁ, তো এটা হচ্ছে 2 নম্বর সমস্যার সমাধান বা 2 নম্বর বহু নির্বাচনের উত্তর। এবার আসেন আমরা 3 নম্বর বহু নির্বাচনটা দেখি। 3 নম্বরে কি দেওয়া হচ্ছে যে প্রথম তিনটি বিজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল একটি, এখানে আমাদের তিনটা অপশন আছে। আসেন তার আগে আমরা প্রথম তিনটি বিজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল কত হয় সেটা দেখি। প্রথম তিনটি বিজোড় স্বাভাবিক সংখ্যা বলতে আমাদের বোঝাচ্ছে প্রথম তিনটি সংখ্যা হচ্ছে যে 1 3 5। তো এই তিনটে মিলে কত দাঁড়াচ্ছে, 5 3 আছে 8, 8 আর 1 আছে কত 9। তো এই হচ্ছে প্রথম তিনটে বিজোড় স্বাভাবিক সংখ্যা। তো এখানে 9, 9 কি, 9 হচ্ছে একটা পূর্ণবর্গ সংখ্যা, তাই না? 9 তো পূর্ণবর্গ সংখ্যা, এটা ঠিক আছে, কারণ 3-এর উপরে স্কোয়ার করলে আমরা 9 পাই। ওকে, আবার 9 আছে বিজোড় সংখ্যা, এটাও ঠিক আছে, 9 বিজোড়। এবার 9 আছে মৌলিক সংখ্যা, 9 মৌলিক সংখ্যা নয়, কেন নয়? কারণ আমরা 9কে ভাগ করতে পারি, কী দিয়ে ভাগ করতে পারি? 3 দ্বারা ভাগ করতে পারি, তাই 9 আছে মৌলিক সংখ্যা নয়। তার মানে এখানে আমাদের প্রথম শর্ত দুটো ঠিক আছে, 3 নম্বর শর্তটা আছে ঠিক নেই। হ্যাঁ, তাহলে আমরা উত্তর লিখতে পারি যে 3 হচ্ছে ক নম্বর, এটা হচ্ছে উত্তর, ঠিক আছে। হচ্ছে 3 নম্বর যে বহু নির্বাচন এর সমাধান।
এরপর দেখেন 4 নম্বর সমস্যা, এখানে আমাদের ক নম্বরে বলতেছে যে তালিকার পাশাপাশি দুটি পদের পার্থক্য বের করো এবং পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করো। অর্থাৎ এখানে যে সংখ্যাগুলো দেওয়া আছে দুইটা পদের পার্থক্য নির্ণয় করতে হবে। অর্থাৎ এখানে 7 12 দেওয়া আছে, তাহলে 12 থেকে আমাদের 7 বিয়োগ করতে হবে। এখানে 12 থেকে 7 বিয়োগ করলে কত আসতেছে? তাহলে হচ্ছে যে 5। এবার 17 থেকে 12 বিয়োগ কর, তাহলে হচ্ছে যে কত আসতেছে? 5। আবার 22 থেকে 17 বিয়োগ করা, তাহলে কত আসতেছে? 5। অনুরূপভাবে 27 থেকে 22 বিয়োগ করলে আসতেছে 5। তাহলে প্রতি ক্ষেত্রে আমাদের 5 আসতেছে, তাই না? তাহলে এদের মানে পার্থক্য হচ্ছে 5। আচ্ছা, আমরা লিখতেছি, আচ্ছা যে গুছিয়ে লিখতেছি, দেখাচ্ছি এটা পরে, আমরা আগে বোঝার চেষ্টা করি। তো এখানে প্রতি ক্ষেত্রে 5 আসতেছে এবং দ্বিতীয়ত হচ্ছে পরবর্তী সংখ্যা দুইটি নির্ণয় করো। তাহলে প্রতি ক্ষেত্রে আমাদের 5 আসতেছে, তাহলে আমরা এখানে সর্বশেষ সংখ্যা কি 27, তাহলে 27-এর সাথে 5 যোগ করে, তাহলে 27-এর সাথে 5 যোগ করলে কত আসতেছে? পরবর্তী সংখ্যা 27 যোগ 5, তাহলে আসছে 5 7 12, তাহলে 32। ওকে, তারপর 32-এর সাথে আবার 5 যোগ করেন, তাহলে কত? 5 7 37, 5 2 7। তার মানে পরবর্তী সংখ্যা দুইটা হচ্ছে কত? একটা 32 আর একটা হচ্ছে 37। ওকে, তো দেখেন আমরা যদি এখন আমাদের উত্তরটা দেখি, একটু গুছিয়ে দেখি, আমরা এইভাবে লিখবো যে আমাদের তালিকার সংখ্যা পড়েছে 7 12 17 22 27। ওকে, তাহলে পাশাপাশি দুইটি পদের পার্থক্য আমরা পাচ্ছি কি 5 5 করে। তাহলে প্রতিবারই দেখা যাচ্ছে তালিকার পাশাপাশি দুইটি পদের পার্থক্য 5। এটা হচ্ছে প্রথম অংশের উত্তর। তারপর দ্বিতীয় হচ্ছে পরবর্তী দুটি সংখ্যা নির্ণয় করো। তাহলে তালিকার ষষ্ঠ পদ, এখানে 5টা পদ আছে, তাহলে ষষ্ঠ পদ হচ্ছে 27 যোগ 5 সমান 32 এবং সপ্তম পদ হচ্ছে 32 যোগ 5 is equal to 37। ঠিক আছে, তাহলে তালিকার পরবর্তী দুইটি সংখ্যা হচ্ছে 32 এবং 37। এটাই হচ্ছে আমাদের ক নম্বর সমস্যার সমাধান। এবার আসেন খ নম্বর। খ নম্বর আমাদের কি বলছে? খ নম্বরে আমরা যদি দেখি তাহলে এখানে তফাৎটা কীরকম? আচ্ছা, এখানে একটু বোঝার চেষ্টা করতে, তারপর আমরা উত্তরটা দেখতেছি। এখানে খ নম্বরে এখানে আছে 6, তারপর 17, তাহলে 17 থেকে 6 মাইনাস করে তাহলে কত আসতেছে? 17 থেকে 6 মাইনাস করে দিলে আমাদের 11। আবার এখানে 28, এখানে 17, তাহলে 28 থেকে 17 মাইনাস করে দেন তাহলে কত আসতেছে? 7 8, এখানেও 11। তাহলে 39 থেকে 28 মাইনাস করে দিই, তাহলে 8 থেকে 9 1, 3 1, এখানেও 11। পর 50 থেকে 39, এখানেও কত? 11। তাহলে আমাদের প্রতি ক্ষেত্রে কত আসতেছে? 11 করে আসতেছে। তার মানে এদের তফাৎ হচ্ছে 11 এবং পরবর্তী সংখ্যা যেটা, তাহলে এখানে সব 50, 50-এর সাথে 11 যোগ করলে কত হচ্ছে? 61। আবার 61-এর সাথে 11 যোগ করলে আমাদের আসতেছে কত? 72। তো আমরা যদি উত্তরে দেখি পরবর্তী অংশে, তো এই খ নম্বরের উত্তরটা এরকম যে পাশাপাশি দুটি পদের পার্থক্য 11 11 11, আর প্রতিবারেই দেখা যাচ্ছে যে আমাদের তালিকার পাশাপাশি দুটি পদের পার্থক্য 11, তাহলে তালিকার ষষ্ঠ পদ হচ্ছে 61 এবং সপ্তম পদ হচ্ছে 72। তাহলে এটা হচ্ছে আমাদের খ নম্বরের প্রশ্নের উত্তর। ওকে, তো আসেন আমরা এটার আলোকে কিছু হোমওয়ার্ক নিই। তো দেখেন এটা হচ্ছে আমাদের হোমওয়ার্ক। আপনারা এই হোমওয়ার্ক শেষ করে আমাদের ফেসবুক গ্রুপে জমা দিন, কমেন্টে লিঙ্ক দেওয়া আছে আমাদের ফেসবুক গ্রুপে। তো কি বলছে যে নিজের তালিকার পাশাপাশি দুটি পদের পার্থক্য বের করে এবং পরবর্তী দুটি সংখ্যা নির্ণয় করো। ঠিক আছে, এটা হচ্ছে আপনাদের হোমওয়ার্ক দেওয়া থাকল। 5 নম্বর যে সমস্যা, এখানে বলা হচ্ছে যে নিচের সংখ্যা প্যাটার্নগুলোর মধ্যে কোনো মিল রয়েছে কি, প্রতিটি তালিকার পরবর্তী সংখ্যা নির্ণয় করো। এখানে আমাদের সংখ্যা প্যাটার্নগুলোর মধ্যে কোনো মিল আছে কিনা এটা খুঁজে বের করতে বলছে, আর প্রত্যেকটা প্যাটার্নের পরবর্তী সংখ্যা কী হবে এটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। দেখেন আমাদের এইখানে আছে যে প্রথম যে গ নম্বর যে অংশ আছে কি আছে 1 1 2 3 5 8 13। তো এখানে যে ব্যাপারটা সেটা হচ্ছে যে ফিবোনাচ্চি সংখ্যা বলা হয় বা ফিবোনাচ্চি বলা হয়, যেন নিয়ে মতভেদ আছে। তো এখানে ঘটনাটা কি ঘটছে, এখানে ফিবোনাচ্চি সিরিজের সিকোয়েন্সটা সেরকম যে প্রথম দুটো সংখ্যা যোগ করে আপনার তৃতীয় সংখ্যাটা, তারপরে এই প্রথম এই দুটো সংখ্যা যোগ করে এই চতুর্থ সংখ্যাটা, এই দুটো যোগ করে তারপর পরবর্তী সংখ্যাটা, এই দুটো যোগ করে পরবর্তী। দেখেন এখানে আমরা 1 1, তাহলে 1 1 2, আবার 1 আর 2 যোগ করে কত 3, এই যে তারপর 2 আর 3 হচ্ছে 5, 5 3 হচ্ছে 8, 8 5 13, হ্যাঁ এভাবে চলতেছে ব্যাপারটা। হ্যাঁ, তো এটাকে বলা হচ্ছে ফিবোনাচ্চি সংখ্যা। হ্যাঁ, তো ফিবোনাচ্চি সংখ্যা বলা হয় বা ফিবোনাচ্চি সিরিজ বলা হয়। তো আমরা যদি উত্তরটা দেখি, উত্তরটা হবে এরকম যে প্যাটার্নটি প্রতিটি সংখ্যা তার আগের দুটো সংখ্যার যোগফলের সমান। হ্যাঁ, তো এখানে তাহলে আমরা কত, এখানে আমাদের 13 পর্যন্ত আছে তাই না, তাহলে এর পরবর্তী সংখ্যাটা কী হচ্ছে, এর পরবর্তী সংখ্যাটা হবে আমাদের 8 5 13, তাহলে পরবর্তী সংখ্যাটা হচ্ছে 13 যোগ হচ্ছে 8, তাহলে হচ্ছে আমাদের কত 21। 8 আর 13 যোগ করলে 21। তাহলে এটি একটি বিখ্যাত সংখ্যা ধারা তাকে ফিবোনাচ্চি বলে সংখ্যা বলা হয়। তাই এটা হচ্ছে খ নম্বরের উত্তর। এবার আসেন খ নম্বরে। খ নম্বরে যে প্যাটার্নটা দেওয়া আছে এটার সাথে মিল পাচ্ছি এরকম যে, তাই না, খ নম্বরের প্যাটার্নটা আমরা দেখি। এখানে ক্ষয়তে বর্ণিত প্যাটার্নটা হচ্ছে যে 4 4 5 6 8 11। তো এটা যদি আমরা একটু পর্যবেক্ষণ করি তাহলে দেখা প্রথম পদটা হচ্ছে যে 4, তাহলে এটাকে আমরা বলি 1 যোগ 3, আবার দ্বিতীয় পদটাও 4, তাহলে এটা 1 যোগ 3, তারপরে চতুর্থ পদটা হচ্ছে 5, 5 কীভাবে আসলো, এই যে 1 আর 1 যোগ করে কত 2 হয়, তাহলে 2 যোগ 3। আবার চতুর্থ পদ আসছে যে কত 6, তো 6টা কীভাবে আসলো, এই যে এই 2 আর এই 1 যোগ করে হচ্ছে কত 3, আর এইদিকে 3, তাহলে 3 3 হচ্ছে 6। আবার এখানে 8 আছে, তাই না? তা 8 আছে যে 5 যোগ 3, তাহলে 5 এই যে 2 আর এই 3 যোগ করে কত হলো 5। তো এখন খেয়াল করেন যে এই সিরিজটা এটা কি 1 1 2 3 5 8 13। তো এটা সিরিজ আমরা কি এখন একটু আগে দেখলাম না, এই যে এই সিরিজটা ছিল 1 1 2 3 5 8 13। তার মানে এখানে কি যে ঘটনাটা হচ্ছে সেটা হচ্ছে যে ফিবোনাক্কি সিরিজের সাথে প্রতিবারে 3 সংখ্যাটা করে যোগ করা হয়েছে, ঠিক আছে। তো এই ক এবং ক্ষয় প্যাটার্নের মধ্যে মিল আছে, দুইটা ফিবোনাক্কি সিরিজ, দ্বিতীয় ফিবোনাক্কি সিরিজের সাথে প্রতিবারে 3 সংখ্যাটা করে যোগ করা হয়েছে। হ্যাঁ, তো এখানে আমাদের 13 11 পর্যন্ত ছিল, তার এর পরবর্তী প্যাটার্নটা হচ্ছে কত 13, এই 8 5 13 আর যোগ হচ্ছে 3, তাহলে হচ্ছে 16। এই হচ্ছে আমাদের 5 নম্বর যে সমস্যা, এই 5 নম্বর সমস্যাটির সমাধান, ঠিক আছে। তো আশা করি এই দুটার মধ্যে মিল আছে কিনা এই দুটো পাওয়া হয়েছে যে মিল আছে দুইটা ফিবোনাক্কি সিরিজ, আর পরবর্তী সংখ্যাগুলো তো আমরা পাইলাম। তো আমরা দেখেন কেন্দ্রভাবে একটা হোমওয়ার্ক নেই, তো এটা হচ্ছে আমাদের হোমওয়ার্ক। তো এখানে আপনার কাজ হচ্ছে আপনি এই প্যাটার্নটা হচ্ছে যে বিশ্লেষণ করবেন এবং সেই সাথে এর পরবর্তী দুইটা পদ কত হবে এটা আপনারা নির্ণয় করবেন, ঠিক আছে। আর এর প্রয়োজনীয় নির্ণয় করার পর হচ্ছে যে তথ্যগুলো আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ফেসবুক গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, এখানে জমা করবেন, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের 5 নম্বর যে সমস্যার সমাধান। পরবর্তী সমস্যার জন্য আমরা একটু অপেক্ষা করি। 6 নম্বর যে সমস্যা, এখানে আমাদের সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে, উদ্দীপকে দেওয়া আছে 5, 13, 21, 29, 37। ক নম্বর প্রশ্ন বলতেছে যে 29 ও 37কে দুইটি স্বাভাবিক সংখ্যায় বা স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টির উপর প্রকাশ করো। তো এখানে যে কাজটা আমাদের মূলত করতে হবে সেটা হচ্ছে যে এই 29কে আমাদেরকে এমনভাবে লিখতে হবে, মানে দুটি সংখ্যাতে ভেঙে লিখতে হবে যে দুটি সংখ্যা দুটি হচ্ছে স্বাভাবিক সংখ্যা এবং তাদের বর্গ করলে 29 পাওয়া যাবে। আচ্ছা, মূল সমাধানটা আমরা দেখতেছি পরে, পরে খাতায় কীভাবে উপস্থাপনা করবেন সেটা আমরা দেখতেছি, আগে আমরা বোঝার চেষ্টা করি। তো আমরা কি করবো যে 29, আচ্ছা দেখ তো এই 29 কোন কোন দুটো পূর্ণবর্গ সংখ্যা নিয়ে গঠিত বলেন তো। প্রথমত আমরা যদি এখানে 4 লিখি প্লাস এখানে আর কত থাকে 25, তাই না? 25 আর 4 হচ্ছে যে কত 29, তাই না? তো আমরা যদি এটাকে এভাবে লিখি যে 2 স্কোয়ার তারপরে হচ্ছে যে 5 স্কোয়ার, তাহলে কত হচ্ছে যে 29কে আমরা কি বড় বিষম পরস্পর ওকে। তাহলে তারপর আসেন 37, দেখেন 37 is equal to 37-এ আমরা কীভাবে লিখতে পারি, আমরা এরকম লিখতে পারি যে 9 যোগ, আচ্ছা 9 থেকে যদি আমরা 37 বাদ দিই, 37 থেকে 9 যদি 9 বাদ দিই তাহলে কত হয়? আচ্ছা 9 নিলে এখানে মিলবে না, আমরা এখানে 1 1, আর এখানে যেহেতু 37 আছে তাহলে 1 নিলে আমরা 1 যোগ 36 লিখতে পারি। তাহলে 36 একের উপরে স্কোয়ার করলে 1 পাবো, আর 36 6-এর উপরে স্কোয়ার করলে 36, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের এই যে বলছে যে সংখ্যা দুটিকে স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ, তো এটা হচ্ছে স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ। আমরা যদি মূলত দেখি এরকমভাবে যে এটা হবে এরকম যে বর্গের সমষ্টিরূপে প্রকাশ, এভাবেই লিখবো। তো এই হচ্ছে আমাদের ক নম্বর সমস্যার সমাধান। এবার এসে আমরা খ নম্বর সমস্যার সমাধান দেখি। খ নম্বরে কি বলছে যে তালিকার পরবর্তী চারটি সংখ্যা নির্ণয় করো। এই যে তালিকাটা দেওয়া আছে এর পরবর্তী সংখ্যা চারটি আমাদের কত হবে সেটা বের করতে হবে। তার আগে আমাদের দেখতে হবে যে এটা প্যাটার্নটা কি, কোন প্যাটার্নে আছে, তাই না? তো আপনারা দেখেন তো চিন্তা করে আসলে কোন প্যাটার্নে আছে সংখ্যাগুলো। তো দেখি আমরা যদি তালিকাটা খেয়াল করি, এখানে 5, 13, 21, 29, 37, তো পাশাপাশি দুটি পদের পার্থক্য। এখানে 13 থেকে যদি আমরা 5 বাদ দিই তাহলে 8, 21 থেকে যদি আমরা 13 বাদ দিই তাহলে 8, আবার 29 থেকে যদি আমরা 21 বাদ দিই তাহলে 8, অনুরূপভাবে 37 থেকে যদি আমরা 29 বাদ দিই তাহলে হচ্ছে 8। তাহলে দেখা যাচ্ছে প্রতিবার পার্থক্য 8 করে বাড়তেছে। তাহলে অতএব পরবর্তী চারটি সংখ্যা হলো, তাহলে যেহেতু প্রতিবারে 8 করে বাজে তাহলে এই 37-এর সাথে যদি আমরা এখন 8 যোগ করে দিই তাহলে কি 45, আর আবার 45-এর সাথে 8 যোগ করেছে 53, 53-এর সাথে 8 যোগ করেছে 61, 61-এর সাথে 8 যোগ করেছে 69, ঠিক আছে। এই হচ্ছে আমাদের পরবর্তী চারটি সংখ্যা। ওকে, এই হচ্ছে খ নম্বর সমস্যার সমাধান। এবার আসেন আমরা গ নম্বর সমস্যায় দেখি। গ নম্বর বলেছে যে তালিকায় প্রথম 50টি পদের সমষ্টি নির্ণয় করো। তো এই যে সূত্রটা সমষ্টি, এটা আসলে ধারার সূত্রটা ইয়েটা আমরা একটু করবো, মানে যে সূত্রটা আপনাদের এখানে আলোচনা করা নেই, এটা হচ্ছে যে নবম শ্রেণীর 13 অধ্যায়ে এটা পাবেন, তো একটু বুঝে রাখেন আর কি। তো দেখেন গ নম্বর সমস্যার সমাধান করার জন্য আমরা কি বলুন যে এখানে প্রথম পদ a is equal to 5, আমরা যদি এটা লিখে নিই তাহলে সুবিধা হবে। মানে হচ্ছে 5, 13, 21, 29, 37। তাহলে একটু দেখি নে, 5, 13, 21, 29, 37। তো এখানে প্রথম পদটা আছে, প্রথম পদকে আমরা এ ধরতেছি S15, আর সাধারণ পার্থক্য মানে দুটো পদের মধ্যবর্তী পার্থক্য কত 8, এটিকে আমরা ডি দ্বারা প্রকাশ করতেছি। তাহলে আমরা জানি এনতম পদ সমান a plus n minus 1 into d। এই সূত্রটা ধারার এটা মুখস্থ করবেন, কোনো ধারার এনতম পদ নির্ণয় করার সূত্র। তো আপাতত এটা মুখস্থ করবেন।
নবম শ্রেণীর যেটা শেপ একটা অধ্যায় আছে। ওকে, তাহলে এখানে আমাদের প্রশ্ন কী বলছে যে তাই প্রথম 50টি পদের সমষ্টি নির্ণয় কর। প্রথম 50টি পদের সমষ্টি নির্ণয় করার জন্য আমাদের প্রথম পদ আছে সাধারণ অন্তর আছে। এখন আমরা 50তম পদ কত সেটা বের করবো। তাহলে 50তম পদ সমান এ প্লাস এ মানে হচ্ছে এ, এর মানে হচ্ছে এখানে 5, এ 5 প্লাস এন, এন মানে হচ্ছে কত 50। এখন যেহেতু আমাদের 50তম পদ বের করতে বলছে, এই জন্য এন এর মানে হচ্ছে 50 মাইনাস 1 প্লাস ডি, ডি এর মান হচ্ছে 8, 4। তাহলে এখান থেকে 5 যোগ এখানে 50 থেকে মাইনাস করে হচ্ছে 49, তার সাথে 8 গুণ, হ্যাঁ, তাহলে 5 যোগ 50 49 আর 8 গুণ করলে হচ্ছে যে 392, হ্যাঁ, তাহলে দুটো যোগ করে হচ্ছে 397, তার মানে 50তম পদ হচ্ছে আমাদের 397। তাহলে এখন এই যে 50টি পদের সমষ্টি বের করার সূত্র হচ্ছে যে S M equal to N by 2 into প্রথম পদ প্লাস শেষ পদ, হ্যাঁ, এই সূত্রটা দুইটাই সূত্র মুখস্থ রাখবেন। তাহলে এন বলতে এখানে এই 50টি পদের সমষ্টি বের করতে বলছে, এই জন্য 50 ভাগ 2 ইন্টু প্রথম পদ আছে এখানে 5 আর শেষ পদ আমরা বা 50তম পদ পেলাম কত 397। তাহলে দুটো মিলে আছে 50কে দুই দ্বারা ভাগ করে হচ্ছে 25 আর এই দুটো হচ্ছে 402। ওকে, তাহলে এই দুটো গুণ করলে আমরা পাচ্ছি 10,050, তার মানে বা এর পদ 50টি পদের সমষ্টি হচ্ছে 10,050, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের যে 6 নম্বর সৃজনশীল, এই সৃজনশীল প্রশ্নের সমাধান, ঠিক আছে।